বন্ধুরা, আমরা এখন বিশাল একটা ভয়ানক রাস্তার মধ্য দিয়ে যাচ্ছি। এখন রাত মোটামুটি প্রায় সাড়ে বারোটার কাছে, ওই বারোটা তেত্রিশ চৌত্রিশ এরকম বাজে। তো আমরা যাচ্ছি একটা খতরনাক রাস্তার মধ্য দিয়ে।
লাইট দিয়েছে না, তাহলে বলছে কাকা নেশা
আমাদেরই বন্ধু একজন বলেছিল যে এখান দিয়ে গিয়ে একদম দেখ, আমরা চ্যালেঞ্জ করে যাচ্ছি। রাস্তায় প্রচণ্ড কাদা, তো আমরা দেখবো সামনে কিছু দেখা যায় কিনা। হ্যাঁ, প্রচণ্ড কাদা, আমরা প্রায় চলে এসেছি সেই জায়গার মধ্যে। দেয় এইবার ঢুকে গেলাম, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো অন্ধকারে দেখাতে পাচ্ছি না। হুম, প্রচণ্ড কাদার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আর খতরনাক জায়গা নাকি এটা, সব অশরীরী সব কিছু ঘুরে বেড়ায়, বিশেষ করে বৃষ্টির দিনে। হ্যাঁ, বিভিন্ন অশরীরী কিছু। আর কি বলবো, এই যে গাছগাছালিগুলো আছে এগুলো সব খতরনাক জায়গা। তো আমরা এখন অবধি কিছু দেখতে পাইনি, তো আমরা চ্যালেঞ্জটা নিয়েছি, তো আমরা দেখি কিছু দেখা যায় কিনা। আশেপাশে সব কলা বাগান, আশেপাশে সব ঝোড় ঝাড় দেখতে পাচ্ছেন। তো যাই হোক, মোটামুটি আমরা তো দেখাতে পাচ্ছি না একটা কারণে লাইট, এই বাইকের আলোতে আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখুন, এবার কিন্তু আমরা সেই ভয়ঙ্কর জায়গার মধ্যে ঢুকতে চলেছি বন্ধুরা, আমরা সেই ভয়ঙ্কর জায়গার মধ্যে ঢুকতে চলেছি। আরে বাবা, আমার রাস্তা খারাপ, ভয়ঙ্কর জায়গার মধ্যে রাস্তা খারাপ, আমার তো লোম ফোম সিঁড়িয়ে গেছে মনে হচ্ছে। আমার সামনে ওটা কিছু একটা দেখা যাচ্ছে মনে হচ্ছে, ওই ঝোপের আড়ালে। আপনারা কি দেখতে পাচ্ছেন? ওই ঝোপের আড়ালে কিছু দেখা যাচ্ছে। আমার কিন্তু সারা শরীরে রোম খাড়া হয়ে গেছে। এখন কি হবে জানি না বন্ধুরা, তবে আপনারা দেখুন কি হতে পারে, ঠিক আছে? তো চ্যালেঞ্জ নিয়েছি, আমরা যাচ্ছি। তো এখন রাস্তা প্রচণ্ড কাদা, প্রচণ্ড কাদা। এই জায়গাটায় রাতে ঠিক মতো কেউ আসেও না। তো তাও ওই সাড়ে বারোটার মধ্যে একটা টোটো গেল, এই টোটোটা দেখে আমার ভয় লেগে গেছিলো। গাড়ি স্লো হলেই ভয় লাগছে। এবার তো আমার মনে হচ্ছে পিছনে কেউ আছে। তো বন্ধুরা, এই তো এখনো অবধি কিছু দেখতে পাইনি। তো আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। চারিদিকে ঝোড় ঝাপটা, দেখতেই পাবেন পুরো অন্ধকার। তো এখন আমরা দুজন একাই আছি। অশরীরী কিছু আছে বলতে না, ভূত বলে কিছু নেই, তবে যা আছে সবই হচ্ছে জিন আছে। জিন আছে, এটা আমাদেরকে মানতেই হবে, আর এটা আমাদের অবশ্যই মানতে হবে। এই সেই ক্যালভার্ট, ছোট একটা, আর মেইন যে জায়গাটা সেখানে কিন্তু লাইট জ্বলে। এখানেই এখানেই নাকি অশরীর রাতে সব এই দোকানটা দেখতে পাচ্ছেন, এখানেই নাকি ঘুরে বেড়ায়। এই যে পুরাতন বট গাছ, এই বট গাছটা বয়স মোটামুটি প্রায় একশো দেড়শো বছরের পুরনো। তো আমরা পেরিয়ে চলে আসলাম, তো কিছু তো দেখতে পেলাম। তো বন্ধুরা, আমাদের অ্যাডভেঞ্চার চ্যালেঞ্জের রাস্তা শেষ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এখানেই শেষ করছি। শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন।